নমস্কার বন্ধুরা, ঘন্টুস ডে আউটের আজকের এই ছোট্ট ব্লকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো আছে আর তার সাথে রয়েছে রান্না পুজোও। তো গতকাল রাত্রে আমাদের বাড়িতে এই রান্নাগুলো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগে আমাদের বাড়িতে রান্না পুজো হতো, কিন্তু কোনো একটি বিশেষ কারণের জন্য আর রান্না পুজো হয় না, বাধা পড়ে গিয়েছে। তো শুধুমাত্র সেই আচারটা মানা হয়। তো সেই হিসেবে আমাদের বাড়িতে শুধুমাত্র পান্তা করা হয় আর ভাজাভুজি করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল চচ্চড়ি, যেটা আমার ভীষণ পছন্দ, আমাদের বাড়ির সকলেই এটা পছন্দ করে, ভীষণ ভালো খেতে হয় এটা। এছাড়াও এই চিংড়ি করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর করা হয়েছে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আর কড়া করে বেশ মশলা দিয়ে আলু ভাজা আর পান্তা। তো আজকে আমার অফিসও রয়েছে, তাই সেজন্য পান্তা খেয়ে অফিসে যাব। কিন্তু অফিসেও একটা প্রোগ্রাম রয়েছে, যেহেতু অফিসে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো সেই উপলক্ষে আজকে আমাদেরকে লাঞ্চ নিয়ে যেতে বারণ করা হয়েছে। অফিস থেকেই আমাদের সকলকে লাঞ্চটা দেওয়া হবে। এখন আমি খাবারগুলোকে ঝুড়ি চাপা দিয়ে হাওয়ার মধ্যে রাখবো, যাতে এটা রাত পর্যন্ত ভালো থাকে। আর এখন আমি ঘন্টুকে পান্তা খেতে দেব, তারপর নিজেও খেয়ে অফিসে বেরোবো। এখানেই দেখতে পাচ্ছেন এক হাঁড়ি পান্তা মা অল্প জল দিয়ে রেখে দিয়েছে। এটা রাত অবধি এখন খেতে হবে সবাইকে, একেবারে সেই কাল সকালে রান্না করা হবে। ঘন্টু যখনই পান্তা খায় তখন কাঁচা লঙ্কা নুন দিয়ে চটকে মেখে দিতে হয়, তাই এই কাঁচা লঙ্কাটা ওর জন্য। এই যে খেতে বসেও কার্টুন দেখতে ব্যস্ত আমাদের ঘন্টু। এটা হচ্ছে আমাদের অফিসের ঠাকুর, ফল টল কেটে পুজো শুরু হয়ে গেছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, ওদিকে দাও তো। হ্যাঁ,
এই আটাটা যখন
এগিয়ে যাবে না।
না যদি শুধুমাত্র তাহলে ঠিক ছিল।
কি সুন্দর আলপনা করেছে এখানে। এখানে লাঞ্চ দেওয়া হচ্ছে সবাইকে। সবাই নিজের সুবিধা মতো যখন খুশি এসে খাবার নিয়ে গিয়ে খেয়ে নিচ্ছে। এরপর আমরাও খেতে বসবো। তো এখানে দেখতে পাচ্ছেন পোলাও আর আলুর দম দেওয়া হচ্ছে স্টোর থেকে। আর এই পায়েস, বেগুন ভাজা, অনেক ভাজাভুজি, মাছ ভাজা রয়েছে। তো একজনের বাড়িতে মনসা পুজো হয়, রান্না পুজো হয়, তো প্রসাদ হিসেবে সে দিয়েছে।
দেখাচ্ছি পোলায়ের সাথে দেখো মানুষ আলু ভাতে খায়, কলা ভাজা খায়, আর এই যে ইনি দেখছে আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, জলজিরা।
পোলায়ের সাথে কি খায়? জলজিরা খায়। জলজিরা দেয়।
বন্ধুরা, আজকের আমার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে।
হ্যাঁ, এটা দেখাও, এটা এটা। আবার নিম বেগুনও আছে, কিন্তু আমরা খাইনি।